স্পন্টেনিয়াস অ্যাক্টর, বাট কোনো প্রিপারেশন বা কোনো মানে মেথড ছিল কিনা?
অবশ্যই, অবশ্যই প্রিপারেশন ছিল। নাটকের ক্ষেত্রে আসলে কি হয়, নাটক তো আসলে ওটিটির মতন এতটা বড় বড় আকারে আসলে বাজেট থাকে না বা এত প্রিপারেশন নেওয়ার টাইমও থাকে না। ওটিটির কাজগুলোতে যেটা হচ্ছে যে আমরা একটু টাইম পাই শুটিং এর আগে এবং শুটিং একটু লম্বা সময় ধরে হয়, একটু ধরে ধরে কাজ করা যায়। এবং মায়ার ক্ষেত্রে আমরা শুটিং এর ১ মাস আগে প্রচুর টাইম আমরা রিহার্সাল করেছি, প্র্যাকটিস করেছি, গল্প নিয়ে বসেছি, ক্যারেক্টার নিয়ে ডিসকাস করেছি ডিরেক্টরের সঙ্গে সবাই মিলে বসে, রাফি সহ। সো আমরা ওভাবে আসলে কাজটার পিছনে মানে যথেষ্ট পরিমাণে আমরা আমাদের জায়গা থেকে 100% চেষ্টা করেছি এবং আমরা অবভিয়াসলি
ইমন ভাইয়া ছিল আপনার বিপরীতে, আপনাদের তো বিশাল মানে হিট জনপ্রিয় ইয়ে ছিল, টিমটি ছিল বাংলা লিঙ্কের। তো তারপর অনেক বছর পরে আপনারা কাজ করেছেন, ওনার সাথে কিভাবে এক্সপেরিয়েন্সটা ছিল এবং কেমন লেগেছে?
ভীষণ ভালো ছিল। কারণ আমি ফার্স্টে যখন জানতে পারলাম যে
মানে ওনাকে তো এভাবে আমরা দেখি নাই, মানে আপনি কিভাবে আবিষ্কার করেছেন?
আমি বলছি, সো যেটা হচ্ছে যে যখন আমি অনেকদিন ধরে জিজ্ঞেস করছিলাম রাফিকে যে আমার কো আর্টিস্টকে, সো ফার্স্টে এখনো ঠিক হয়নি, বলবো বলবো, পরে ফাইনালি যখন শুনলাম যে আমি ঠিক জানি না, আমাকে বলেনি তখন পর্যন্ত রাফি।
ও মানে আপনি আগে কাস্টিং হয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন আমি জিজ্ঞেস করছি, পরে যখন এসে বললো যে ফাইনালি ইমন, আমি বেশ খুশি হয়েছি যে অনেক বছর পর আমরা আবার একসাথে কাজ করবো।
ক্যামেরাটা দিকে জানেন দেখি।
আমরা এর আগে অনেক নাটক করেছি, বিজ্ঞাপন করেছি, বাট ওটিটির কাজ একসাথে করবো এবং কাজের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। It's a very good co artist, co artist ভীষণ কমফোর্টেবল। প্লাস ওর কাজ দেখে আমিও মুগ্ধ হয়েছি যে ও এই কাজটা নিয়ে আসলে অনেক শ্রম দিয়েছে এবং অনেক পরিশ্রম করেছে, সেটা আসলে স্ক্রিনে দেখা যায়।
আমি তো দেরি করেছি। মায়া নিয়ে আরেকটা প্রশ্ন, আপনার নিজের একটা মেয়ে আছে, আর ওই ছবিতে আপনার একদম প্রায় কাছাকাছি বয়সের একটা মেয়ে থাকে। তো এই যে বাস্তবে মায়ের রোল তো আপনি প্লে করছেন অলরেডি সারাদিন, তো সেই চরিত্রটা যখন পর্দায় ফুটিয়ে তুললেন, মানে কোনো স্পেশালি কোনো হেল্প হয়েছিল কিনা সেটা?
আমার মনে হয় প্রতিটা মানুষেরই লাইফ জার্নিটাই আসলে হেল্প করে অ্যাক্টিং এর ক্ষেত্রে। ডে বাই ডে মানুষ যত লাইফের এক্সপিরিয়েন্স গ্যাদার করছে ততটা মনে হয় আর্টিস্ট হিসেবে ততটা ম্যাচিওরডও হওয়া যায়, কারণ বিভিন্ন এক্সপিরিয়েন্স দিয়ে তো মানুষ ইমোশনটাকে আসলে ফুটিয়ে তোলাটাই তো আমাদের কাজ। যখন আমি ভিন্ন ক্ষেত্রে কষ্ট পাবো বা খুশি হবো বা এক একটা ফিলিং, এটা একটা ফেজ।